আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার EEE Knowledge S J S YouTube channel ও ফেসবুক পেজে স্বাগতম। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বেসিক ইলেকট্রিসিটির রেজিস্ট্যান্সের সূত্রাবলী নিয়ে। তো আমরা জানি যারা আমরা electrical ইঞ্জিনিয়ার বা diploma in electrical engineering পড়ছি তাদের জন্য রেজিস্টারের সূত্রাবলী বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আসো দেখি রেজিস্টিভিটির সূত্র তিনটি কি এবং এটা কিভাবে প্রতিপাদন হচ্ছে সেটা আমরা দেখব। তো দেখো প্রশ্নটা এইভাবে আসতে পারে যে ল অফ রেজিস্ট্যান্স বা রেজিস্ট্যান্সের সূত্রাবলী, আবার অনেক সময় এইভাবেও আসে the relationship আর সমান সমান রো এল বাই এ, অর্থাৎ আর এ হচ্ছে রেজিস্ট্যান্স আর রো হচ্ছে একটা গ্রিক প্রতীক যেটাকে রেজিস্টিভিটি ধ্রুবক বলা হয়, আর এল হচ্ছে লেন্থ আর এ তে হচ্ছে এরিয়া। তো দেখো রেজিস্ট্যান্সের যে মোট আমাদের তিনটা সূত্র আছে, তো আমি এখানে নাম দিয়েছি প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র এবং তৃতীয় সূত্র। তো রেজিস্টিভিটির এই সূত্রগুলো মূলত আসলে কিসের উপর নির্ভর করে? রেজিস্টারের সূত্রবলীগুলো সাধারণত অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে। তার ভিতর দেখো প্রথম সূত্রে বলছে যে কোনো নির্দিষ্ট পরিবাহী তাপমাত্রা টেম্পারেচার এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি স্থির থাকে তাহলে রেজিস্ট্যান্স সরাসরি দৈর্ঘ্যের সাথে সমানুপাতিক, অর্থাৎ রেজিস্টিভিটি আর সমানুপাতিক এল। কখন? যখন তাপমাত্রা টেম্পারেচার টি এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ এই দুইটা যখন স্থির থাকবে তখন আর সমানুপাতিক এল হবে। এটা হলো আমাদের রেজিস্টিভিটির এক নাম্বার সূত্র। এখন আসলে দুই নাম্বার সূত্রে কি বলছে যে কোনো নির্দিষ্ট পরিবাহী তাপমাত্রা এবং দৈর্ঘ্য অর্থাৎ টেম্পারেচার এবং লেন্থ যদি স্থির থাকে, ফিক্সড থাকে, তাহলে রেজিস্ট্যান্সের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এর কি হবে? উল্টানুপাতিক হবে, অর্থাৎ আর সমানুপাতিক ওয়ান বাই এ। এটা হলো আমাদের দ্বিতীয় সূত্র। নির্দিষ্ট পরিবাহী তাপমাত্রা ও দৈর্ঘ্য যদি স্থির থাকে তাহলে রেজিস্ট্যান্সের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এর কি হবে? উল্টানুপাতিক হবে, অর্থাৎ আর সমানুপাতিক ওয়ান বাই এ। এটা হলো আমাদের রেজিস্ট্যান্সের দ্বিতীয় সূত্র। এখন দেখো রেজিস্ট্যান্সের তৃতীয় সূত্র কি বলছে, পরিবাহী রেজিস্ট্যান্স এর উপাদানের উপর নির্ভরশীল যদি দৈর্ঘ্য এবং প্রস্থচ্ছেদ একই হয়। এটা হলো আমাদের রেজিস্ট্যান্সের তিন নম্বর সূত্র, যে পরিবাহী রেজিস্ট্যান্স এর উপাদানের উপর নির্ভরশীল যদি কি হয় দৈর্ঘ্য এল লেন্থ এবং প্রস্থচ্ছেদ একই হয়, অর্থাৎ এল এবং এ যদি একই হয় তাহলে এটা হলো আমাদের তৃতীয় সূত্র। তো এখন আসো আমরা দেখি যে এই সূত্র তিনটি কিভাবে প্রতিপাদন করে এই ইকুয়েশনে আমরা যেতে পারি। তো দেখো তার জন্য এখানে আমরা লিখছি যে উপরোক্ত তিনটি সমীকরণ থেকে দুইটি সমীকরণ এক এবং দুই নংকে যদি আমরা একত্রিত করি, তো এখানে এক নম্বরে কি আছে আর সমানুপাতিক এল এক নম্বর সমীকরণ, এবং দুই নম্বর সমীকরণ আছে আমাদের আর সমানুপাতিক A by one by A. এখন দেখো আর আর এখানে কিন্তু দুইটা সমীকরণই আমাদের কি সেম আছে, এখানে আছে আর সমানুপাতিক এল, এটা আমাদের এক নাম্বার সমীকরণ ছিল। আর একটা আছে আর সমানুপাতিক ওয়ান বাই এ, এটা আমাদের দুই নাম্বার সমীকরণ। এখন এই সমীকরণ দুইটাকে আমরা একত্রিত করি। দেখো দুইটা শুরুতেই কি আছে, আর আছে, তাহলে আমরা একটা আর রাখলাম এবং সমানুপাতিক ধ্রুবক দিলাম এল, আর এখানে কি আছে ওয়ান বাই এ, তা আমরা কিন্তু এটাকে এভাবেও লিখতে পারি ওয়ান বাই এ। দেন এখন আর সমানুপাতিক এল বাই এ, দেখো তো এভাবে লেখা যায় কিনা সমীকরণটা। এখন আমাদের এখানে কি আছে সমানুপাতিক ধ্রুবক, তো আমরা কি করবো এবার সমানুপাতিক ধ্রুবকটাকে উঠাবো। তো আমরা জানি সমানুপাতিক ধ্রুবক উঠলে প্রথমে কি আসে, একটা সমান সমান আসবে, এবং এখানে সমানুপাতিক ধ্রুবক উঠায় আমরা একটা রো গ্রিক শব্দ নিয়ে আসলাম, এবং তার সাথে কি আছে এল বাই এ যেটা ছিল সেটাকে আমরা লিখলাম। এখন দেখো তো এই সমীকরণের সাথে এটা মেলে কিনা, তাহলে এটাই কিন্তু আমাদের রেজিস্টিভিটির রিলেশনশিপ বা সূত্রের প্রতিপাদন, যে আর সমান সমান রো এল বাই এ। এখন এখানে আর কি, আর হচ্ছে আমার রেজিস্ট্যান্স, আর সমান সমান আমার রেজিস্ট্যান্স, আর রো, রো হচ্ছে এটাকে বলা হয় রো, এটা হলো গ্রিক শব্দ রো, এটা হচ্ছে আপেক্ষিক রেজিস্টিভিটির প্রতীক বা রোকে আমরা আপেক্ষিক রেজিস্টিভিটি বলতে পারি। আর এল, এল সমান সমান লিখবো লেন্থ, আর এতে হচ্ছে এরিয়া, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। তো এটা লিখে এখানে তোমরা প্রমাণিত লিখলে প্রমাণিত লিখলে ইকুয়েশনটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি তোমরা বুঝতে পারছো। তো তোমাদের যদি কারো কোনো মতামত থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সবাইকে ধন্যবাদ।